রাশিয়ার দাগেস্তানে অস্ত্রধারীদের বন্দুক হামলায় প্রাণ গেছে তিন পুলিশ সদস্যের। সোমবার স্থানীয় সময় দুপুরে পুলিশের গাড়ি লক্ষ্য করে বন্দুকধারীর হামলা চালালে চালালে মৃত্যু হয় তাদের। জবাবে নিরাপত্তা বাহিনীতে গুলির নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ যায় এক হামলাকারীর। বিষয়টি নিশ্চিত করেছে রুশ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস। তবে জানা যায়নি হামলার কারণ। এখনও আটক করা যায়নি দুর্বৃত্তদের। সাম্প্রতিক বছরগুলোতে মুসলিম অধ্যুষিত দাগেস্তানে বেশ কয়েকটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। গেল মাসেও জঙ্গি সংগঠন আইএস সংশ্লিষ্ট চারজনকে হত্যা করে রাশিয়ার নিরাপত্তা বাহিনী।